আসসালামু আলাইকুম। আসলে সকলে কেমন আছেন? হঠাৎ করে লাইভে চলে আসলাম কিছু কথা বলার জন্য। যেমন USA-তে রিসেন্টলি সবাই জানেন ভিসা সামরিকভাবে অফ করে দিয়েছে। এটার প্রভাব UK-তে কেমন আসতে পারে এই সম্বন্ধে আপনাদের সাথে কথা বলবো। একই সাথে আপনাদের কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আজকে ইংল্যান্ডে 25 ডিগ্রি সেলসিয়াস, ভালোই হঠাৎ করে গরম পড়ছে। তো বাসায় আছি, আজকে একটু ফ্রি। দুপুর পর্যন্ত কাজ ছিল। আমাদের এখানে বাজে 3টা 17, বাংলাদেশ টাইম মেবি 8টা 17। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? সেইড হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? আসলে ইংল্যান্ডে আজকে 25 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের মানুষ হাসবে যে 25 এটাই অনেক গরম। অবভিয়াসলি 25 মানে ইংল্যান্ডে অনেক গরম, অনেক। এটাতে মানে বাংলাদেশের যে সামার টাইমে 40 ডিগ্রি সেলসিয়াস যেমন, তো অমনটা লাগতেছে আমার কাছে হঠাৎ করে, because অনেক দিন পরে, সাধারণত এত ইয়ে হয় না, গরম পড়ে না হঠাৎ করে, বাট বাতাস আছে ভালোই। হ্যালো ভাইয়া, how are you? আচ্ছা, যেটা বলতেছিলাম, যারা আসবেন আসবেন করে আসতেছেন না, এই অ্যাপ্লাই করবেন করবেন ভেবে করতেছেন না, IELTS পরীক্ষা দিবেন দিবেন করে দিতেছেন না, তাদের জন্য খুব খারাপ একটা সংবাদ হলো গিয়ে USA-তে ভিসা প্রসেস বন্ধ করে দিয়েছে, ভিসা অ্যাপ্লিকেশন বন্ধ সামরিক সময়ের জন্য। এইটার ইফেক্টটা ইংল্যান্ডে অলরেডি পড়া শুরু করে দিয়েছে। প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন পড়তেছে, এটার আপনার ধারণারও বাহিরে কি পরিমাণ অ্যাপ্লিকেশন পড়তেছে। এবং এইটার জন্য অনেক ব্যাকলগ তৈরি হবে। যাদের প্রসেসিং শুরু করা আছে তারা আগাইয়া যাবে, আর যারা চিন্তা করতেছে আমি কি সেপ্টেম্বর ইনটেকে যেতে পারবো, আমি কি সেপ্টেম্বর ইনটেকে পরীক্ষা দিব, আমি কি IELTS দিব, আমি কি অ্যাপ্লাই করব, এই আপনার ভাবা চিন্তার ভিতরেই দেখবেন এইখানের ব্যাকলগের জন্য আপনি ওই মানে আপনার সিদ্ধান্তহীনতায় ভোগার জন্য আপনি অলরেডি লেট হয়ে যাবেন।
যারা এই মাসে আইএলটিএস দেবেন বা নেক্সট মাসে আইএলটিএস পরীক্ষা দেবেন, অন্য সকল ডকুমেন্টস দিয়ে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলেন। ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে কোনো টাকা লাগে না। ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলেন। ইউনিভার্সিটিতে আপনাকে কন্ডিশনাল অফার লেটার দেবে, কন্ডিশনাল লিখে দিবে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট দেওয়া লাগবে। যখন আপনি ওইটা পরীক্ষাটা দিয়ে যাবেন, এর ভিতরেই আপনি এটা যদি দেন, দেওয়ার পরে দেখবেন যে পরবর্তীতে সাবমিট করার সাথে সাথেই আপনার প্রসেস কিন্তু রানিং থাকবে। তখন কিন্তু আপনার একটা ইউনিক স্টুডেন্ট আইডি থাকবে। যদি ওরা যখন ফাইল প্রসেস করে তখন আপনার নামে একটা আইডি ক্রিয়েট হবে, ওই আইডির মাধ্যমেই আপনার সব হবে। সো এখনও যারা করতেছেন না, করে ফেলেন ভাই, সময় নষ্ট করেন না। সময় নষ্ট করতে করতে জীবনের অনেক সময় অতিবাহিত করে ফেলবেন, বাট কাজের কাজ কিছু হবে না। এই যে আপনারা যারা আমার সাথে পুরনো যুক্ত আছেন, আমি প্রায় 10-12 মিনিট এই যে জিয়াদুর ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। একদিন লাইভে আসছিল বাংলাদেশ থাকতে, তার ভিসা সে কিন্তু আসছে, আসার পরে মাসখানেক হইছে আসছে। অনেকে দেখছিলেন যে উনি আসবে, ওনার সাথে আমি কিন্তু লাইভ করছিলাম ওনাকে নিয়ে, উনি তখন বাংলাদেশ ছিল। তো ওনার সাথে কথা বললাম এতক্ষণ 10-12 মিনিট। উনি কিন্তু অলরেডি জব করতেছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো জব করতেছে, এক মাস হয়েও গেছে। উনি মোটামুটি উনি যেটা এস্টিমেট দিল, জব এবং ক্যাশ দুইটা মিলে মোটামুটি 1800-1900 পাউন্ড সে ফার্স্ট মাসে ইনকাম করার সক্ষমতা আল্লাহ পাক তার দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি তার জন্য দোয়া করি, এই সফলতা আস্তে আস্তে চলে আসবে। এখন আপনাকে পরিশ্রম করতে হবে বা প্রায় এই যে 1800-2000 পাউন্ড বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় 3 লাখ, 3,40-50 হাজার টাকার মতো আজকের রেট অনুযায়ী 165 টাকা এক পাউন্ডে। দেখেন পাউন্ডের রেট কোথা দিয়ে কোথায় যাচ্ছে। আপনি ভাবতেছেন আসবেন কি আসবেন না, এর ভিতরে পাউন্ডের রেট বেড়ে যাবে। আপনি ভাববেন, ভাবতে ভাবতে আপনার টিউশনস ফি বেড়ে যাবে। মানে টিউশনস ফি দেখবেন 10 মানে 15,000, 15,000ই আছে, কিন্তু আপনি যখন পে করতে যাবেন বাংলাদেশ থেকে সেটা অনেক বেশি হয়ে যাবে। তো যেটা আজকে কথা বললাম, USA তে যেহেতু বন্ধ, স্টুডেন্ট ফাইল প্রসেস বা ভিসা অ্যাপ্লিকেশন বন্ধ করে দিয়েছে, তাই আপনার কিন্তু প্রবলেমে ফেস করবেন। যারা ইংল্যান্ডে আসার যেসব স্টুডেন্টগুলো USA নিয়ে ভাবতেছিল, রিসেন্টলি আমি একটা আপুর সাথে কথা বলতেছিলাম, সে তিনবার USA তে রিজেক্ট হয়েছে এবং 2 ইয়ার্সের থেকে 3 ইয়ার, 2023 থেকে উনি USA তে যাওয়ার জন্য ট্রাই করতেছে। দেখেন, ওনাকে আমি বললাম, আপনি যদি 2020-তে, 2023-তে ইউএস এর জন্য অ্যাপ্লাই না করে আপনি যদি UK-তে এতদিন চলে আসতেন, তাহলে আপনি কিন্তু সেটেলমেন্ট রুটে থাকতেন কোনো না কোনোভাবে। আপনি সেই আপনার জায়গায় এখনো বাংলাদেশে পড়ে আছেন, বাট আপনি স্টিল এখন USA তে 1000 জনের 1 থেকে 2 জনের ভিসা দেয় কিনা খুব সন্দেহ, এটা আপনারাও ভালোই করে জানেন। বাট এখন তো সরাসরি অ্যাপ্লিকেশন বন্ধ করে দিয়েছে। তো মানুষ লং একটা প্রসেস নষ্ট করে ফেলে লাইফের।
লাইফে মানুষ ডিমোটিভেট হয় কখন? লাইফে দেখবেন ডিমোটিভেট হয় তখন অনেক চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে, হচ্ছে না, হচ্ছে না। তখন মানুষ আসলে ডিমোটিভেট হয়ে যায়। দেন আপনার এই যে ২০২৩-এ যারা আইএলটিএস পরীক্ষা দিয়েছে তাদের এই বছরই হয়তোবা কারো শেষ হয়ে গিয়েছে আইএলটিএস এর মেয়াদ, ২ বছরের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। ১৮ মাস থাকে আইএলটিএস এর মেয়াদটা। তো কেউ শেষ হয়ে গিয়েছে, কারো আবার নতুন করে দিতে হবে। এই টাইমটার ভিতরে কেউ যদি ওই যে ফার্স্ট চান্সে, আমি প্রথমেই বলি, একটা জিনিস মাথায় রাখবেন, যে দেশে ভিসা রেশিও ভালো সেই দেশে অ্যাপ্লাই করা উচিত। যে দেশে ইনকাম ভালো সেই দেশে অ্যাপ্লাই করা উচিত। যে দেশে প্রসেসিং টাইম কম সেই দেশে অ্যাপ্লাই করা উচিত। যে দেশে ভবিষ্যতে পিআরের ফ্যাসিলিটিস আছে সেই দেশে অ্যাপ্লাই করা উচিত। কিতা অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট এইগুলো আপনার মাথায় রেখে কোনো একটা দেশে মুভ করা উচিত। ফার্স্টে ভিসা রেশিও কেমন ওই দেশে, প্রসেসিং টাইম কেমন ওই দেশে, কত টাকা লাগে, বাজেটে হচ্ছে কিনা, ইনকাম কেমন, ইভেন আপনি ওই দেশে ইন ফিউচারে ফ্যাসিলিটিসটা কেমন, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। দেখেন UK-তে ৩ থেকে ৪ মাসের প্রসেসিংই UK-তে আসা যায়। আমার প্রসেসিং টাইম খুবই ছিল। আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অশেষ অশেষ রহমত, আল্লাহ পাকের কাছে অনেক, আমি কি বলবো, আমার ভিসাটা হয়েছে অনলি 7 ডেজ। যখন আমি বায়োমেট্রিক দিয়েছি 7 ডেজে ভিসা হয়ে গেছিল এবং আমার স্পাউসের ভিসা হয়েছিল উইদিন 10 ডেজ। 7 ডেজে আমার ভিসা হয়েছে, তার 10 ডেজ মধ্যে ভিসা হয়ে গেছে। আমার প্রসেসিং হঠাৎ করেই আমি শুরু করেছিলাম। আমি কি করেছিলাম আমি আপনাদের ছোট্ট করে বলি, যেহেতু আমি স্পাউস নিয়ে আসব, তো আমি 2023-তে এই দেশে মুভ করেছি। 2023-তে থার্ড মাস্টার্সে প্রোগ্রামগুলোতে ডিপেন্ডেন্ট অফ করে দিয়েছে। আর রিসার্চ মাস্টার্সের যে ইয়াটা তখন এত পপুলার ছিল না, এত কোর্সগুলো। তো হঠাৎ করে আমার পরীক্ষার ডেট ছিল আইএলটিএস এ, তখন আমি প্রিপারেশন নেই জুলাইয়ের দিকে, দেখেন জুলাই। তো আমি আর সব কিছু রেডি ছিল জুলাইয়ের দিকে। তো হঠাৎ করে গভর্নমেন্ট ঘোষণা দিল ডিসেম্বর থেকে আর কোনো ইয়ে আসবে না, আসতে পারবে না। তো সাথে সাথে আমি কি করলাম, তো আমি আমার পরীক্ষার ডেট চেঞ্জ করলাম। পরীক্ষার ডেট চেঞ্জ করতে তখন ২,০০০ পাউন্ড ২,০০০ টাকা লাগতো, সরি, ২,০০০ টাকা দিয়ে পরীক্ষার ডেট চেঞ্জ করে তারপর আগায় আনছি, আগায় সিট পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ করে তাড়াহুড়া করে পরীক্ষার রেজাল্ট প্রথম অবস্থা ভালো আসে হয় নাই। সেকেন্ড টাইম তাড়াহুড়ো করে আবার পরীক্ষা দিয়েছি। দেখেন পরীক্ষা দেওয়ার পরে ওই এর ভিতরে অ্যাপ্লাই করে রাখছি, ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে রাখছিলাম। দেখেন জুলাইতে, আগস্টে আগস্টে আমি ভিসা অ্যাপ্লিকেশন করি, ঠিক আছে? আগস্টে তাও শেষে ভিসা অ্যাপ্লিকেশন করি। প্রসেসিং টাইম কত কুইকলি গেছে। তো জুলাইতে আমি অ্যাপ্লিকেশন করি, আগস্টে IELTS এর সার্টিফিকেটগুলো সব কিছু জমা দেই, তা আগস্টে ইন্টারভিউ দেই, ইউনিভার্সিটিগুলোতে ইন্টারভিউ দেই। তো এর ভিতরে বিপিপি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম, বিপিপি থেকেও কস আনা ছিল। ক্যান্টারবারি যেটা আমার ইউনিভার্সিটি যেখানে আসছি, ক্যান্টারবারি ক্রাইস্টচার্চ ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেছিলাম। দেখেন প্রতিটা থেকে অ্যাপ্লাই করেছি। তারপরে West of Scotland, London campus, তিনটাতে একদম তিনোটা থেকেই অফার লেটার চলে আসছিল, আনকন্ডিশনাল কন্ডিশনাল লেটার চলে আসছিল তিনোটাতেই। আসার পরে তো প্রিকাস ইন্টারভিউ দিছি। কাস ইন্টারভিউতে তিনটাতে অনেক টেনশনে ছিলাম, আহা সেপ্টেম্বর ইনটেকে তো টাইম নাই, শেষ হয়ে যাবে। দেখেন হঠাৎ করেই আমার এই ইউনিভার্সিটি থেকে ওরা ওদের যে ইয়া ছিল, কোঠা ছিল, সেটাকে ইনক্রিজ করে ফেলছে। ইনক্রিজ করার ফলে ফলেই আমাকে হঠাৎ করে ইউনিভার্সিটি থেকে ফোন দিয়ে বলতেছে, তুমি কি প্রিপেয়ার আছো ইন্টারভিউর জন্য? তখন দেখেন কত বড় আসলে সৃষ্টিকর্তা আমার এখানে লেখছিল দেখে তাড়াতাড়ি চলে আসতে পারছি। তখন কুরবানির বন্ধ চলে, কুরবানিতে আমি দেশের বাড়ি, আমি থাকতাম ঢাকাতে, আমার পাসপোর্টটা ঢাকাতে। আমি ইন্টারভিউ দিচ্ছি ইউনিভার্সিটিতে, আইডেন্টিটি চেক করার জন্য পাসপোর্ট দেখাইতে হয়। তো আমি যখন ইন্টারভিউ ফেস করছি, ফার্স্টেই বলতেছি যে আমি ইন্টারভিউতে আমার পাসপোর্ট চাইছে, আমি বললাম যে আমি তো ছুটিতে আসছি, কিন্তু ঢাকাতে আমার ইয়া। তো আমি তাকে রিকোয়েস্ট করলাম, বলতেছে নেক্সট ইনটেকে তুমি ট্রাই করো। নেক্সট ইনটেকে, নেক্সট ইনটেক তো মিনস আপনার নেক্সট ইয়ার 2024, কিন্তু 2024-এ আমি গেলে তো আর হবে না। তো আমি তাকে রিকোয়েস্ট করলাম, স্যার আমি হ্যাঁ, আমাকে আপনি তখন মনে হয় মেবি সকাল টাইমে আমি পরীক্ষাটা দিচ্ছিলাম, 11টার সময়। তো আমি বলছি বাংলাদেশ টাইম আমি রাত্র 8টার ভিতরে পাসপোর্ট আমি রেডি করতে পারবো, আপনি কি আমার জন্য আরেকটা ইন্টারভিউ অ্যারেঞ্জ করবেন প্লিজ। অনেক রিকোয়েস্ট করার পর সে রাজি হলো। দেখেন সে রাজি হলো পরে তো আমি কি করলাম, আমার ঢাকা থেকে সেই পাসপোর্ট আমি রওনা দিয়েছিলাম মোটরসাইকেল নিয়ে যে ঢাকা গিয়ে আবার নিয়ে আসবো, কিন্তু সেটা অনেক টাইম লেগে যেত। চিন্তা করছি ঢাকা বইসে ইন্টারভিউটা দেবো, তো অনেক টাইম লেগে যেত। তো ওইখান থেকে বাসার চাবি একটা খালার বাসায় ছিল, তার কাছ থেকে নিয়ে গাড়িতে পাসপোর্ট পাঠাই দিছে, সেই পাসপোর্ট সন্ধ্যায় রিসিভ করছি, তারপর ইন্টারভিউ দিছি। আলহামদুলিল্লাহ ইন্টারভিউ দেওয়ার 2-3 ঘন্টা পরেই পাস দিয়ে দিছে, তারা আবার ক্যাশ শিল্ড দিয়ে দিছে। ক্যাশের পরে টাকা জমা দিয়েছি, টাকা জমা দেওয়ার পরে খুব তারপর তাড়াহুড়োর ভিতরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চেষ্টাটা করতে হবে, একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাবে না, 2-3টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার লাস্ট এনরোলমেন্ট ডেট ছিল 18 সেপ্টেম্বর 2023। দেখুন আমার ভিসা হয়েছিল 10 7 সেপ্টেম্বর, 7th of September আমার ভিসা সাকসেসফুল মেইল আসছে। তার আমি ভিসা অ্যাপ্লিকেশন করছিলাম সেপ্টেম্বরের 1 তারিখ। সেপ্টেম্বরের 1 তারিখে ভিসা, 7 দিনের মাথায় ভিসা হয়েছে। তো আমার স্পাউস ডিপেন্ডেন্টের ভিসা হয়েছিল 11th of September. But unfortunately এত পরিমাণ, আমার 18 তারিখ লাস্ট এনরোলমেন্ট ডেট। দেখেন আমি কতটা রিস্ক নিছি। লাস্ট এনরোলমেন্ট ডেট রিস্কটার কথা বলতেছি। আমাকে ইউনিভার্সিটি বলতেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল 18 তারিখের আগে UK-তে লাস্ট এনরোলমেন্ট, মানে এনরোলমেন্টে আপনাকে জয়েন থাকতেই হবে। তো এনরোলমেন্ট করতে হবে, ইউনিভার্সিটিতে জয়েন করতে হবে। তা আমি কি করলাম, সাথে সাথে টিকিট প্রাইস দেখতেছি হাই। একটা টিকিট কিনতেই প্রায় 1,60,000-70,000 মানে টাকা লাগবে বাংলা টাকা। আমরা দুইজনে অনেকগুলো টাকা লাগিয়ে যেত। আর আপনারা জানেন যে আমরা সবাই আসলে মধ্যবিত্ত ফ্যামিলি, অনেক টাকা চারোদিক দিয়ে অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করে, হ্যাঁ, হাতেও টাকা নিয়ে আসতে হবে, এই সকল নিয়ে অনেক ইয়ে ছিলাম। তা আমি রিস্ক নিয়ে 28 অফ সেপ্টেম্বরের টিকিট প্রাইস পেয়েছি 63,000 টাকা মাত্র। তো কাতার এয়ারলাইন্সে। তো আরও কথাগুলোর মাধ্যমে আরও কিছু জানতে পারবেন। তো আমি ইউনিভার্সিটিতে মেইল দিয়েছি, আমি টিকিট পাচ্ছি না টিকিটের জন্য, তারপর তারা অ্যালাউ করেছে। দেখেন আমি কিন্তু তাদের ছাড়াই টিকিট কেটে ফেলছি। টিকিট কেটা 28 অফ সেপ্টেম্বরে আমি চলে আসছি এখানে। তো আরও একটা জিনিস, কাতার এয়ারলাইন্সে কিন্তু 10 কিলো বেশি পাওয়া যায় স্টুডেন্টদের জন্য। তো ওইখানে শুধু অ্যাপ্লাই করলেই হয়। একটা স্টুডেন্ট, আমি প্রায় অনেক, ওইখানে তো ছিল প্রায় আমি দুইজনে মিলে 90 থেকে 95 কিলো আমি কেজি মাল নিয়ে আসছি, ঠিক আছে? তো এইটা আপনারা ট্রাই করতে পারেন যে স্টুডেন্টদের জন্য 10 কিলো বেশি পাওয়া যায় কিন্তু কাতার এয়ারলাইন্সে। তো এইটা একটু মাথায় রাখবেন। এটা অনলাইনে খুব ইজি, অ্যাপ্লাই করলেই ওরা আপনাকে একটা বারকোড দেবে, ওইটাকে প্রিন্ট আউট করে আপনি সাথে নিয়ে গেলেই যখন আপনি বোর্ডিং দিবেন তখন বোর্ডিং পাসের সাথে ওইটার সাথে আপনার সাথে 10 কেজি বেশি হয়ে যাবে। এটা কিন্তু কোনো প্রকার টাকা টোকা কিছু লাগে না, এটা কিন্তু ফ্রি। তো এইভাবে আসছি, আমার জার্নিটা ছিল। তো আপনাকে ট্রাই করতে হবে। তো আমি কিন্তু ধাপ ধাপ করে পরীক্ষা দিয়েছি। একটা পরীক্ষা খারাপ হয়েছে তো আবার আইএলটিএস দিয়েছি। মানে এক মাসের ভিতরে আমি দুইবার পরীক্ষা দিয়েছি। আমি আইএলটিএস এ ঢাকায় সিট পাচ্ছিলাম না, একদম সিলেট গিয়ে, আমি কিন্তু ফার্স্ট জীবনে কখনো সিলেট যাইনি। এই আইএলটিএস এর প্রিপারেশনের জন্য সিলেট গিয়ে তারপরে পরীক্ষা দিয়ে আসছি সিলেটে। তো সিলেটে গেছি, কোথাও সিট নাই, সিট আমার লাগবে, আমার পরীক্ষা দেয়া লাগবে। কিন্তু মিনিমাম ব্যান্ড স্কোর 6 লাগতো। তো আমার আলহামদুলিল্লাহ একদম ওভারঅল 6 পাইছিলাম। এর আগের পরীক্ষায় 5.5 আসছিল। অনেক মানে প্রিপারেশনের জন্য, খুব তাড়াহুড়োর জন্য অনেক ডিপ্রেশনে ছিলাম অনেক কিছু নিয়ে। তারপর আলহামদুলিল্লাহ পরের বার 6 আসছে। আমি অতটা ভালো স্টুডেন্ট না, তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু শেষ করতে পারছি। প্রেজেন্টেশন, এইচ অ্যান্ড এভরিথিং, কোনো কিছু ভয় পাওয়া যাবে না। প্রেজেন্টেশন ইউনিভার্সিটি অনেকেই ভয় পান, কিছু না, আসলে খুবই সহজ। আপনি যখন লার্নিং করবেন, আপনি যখন ইউনিভার্সিটিতে আসবেন, যখন টিচিং, এই দেশের টিচিংটা খুবই খুবই স্মুথ এবং আপনি কি বলবো যে আপনি যদি আর 2 ঘন্টা সেমিনারে আপনি সব কিছু বুঝে যাবেন। এত পোলাইটলি, এত সুন্দর বলে টিচাররা এত হেল্পফুল, আপনি সব কিছু পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো হয়তোবা আইএলটিএস এর 6.5 এর টার্গেট ছিল, 6.5 এর টার্গেট ছিল, কিন্তু আনফরচুনেটলি 6 আসছে, 6 দিয়েই হয়ে গিয়েছে, তাই আর ই করার দরকার হয়নি। এই যে আল্লাহ পাকের কাছে আমি হাজার কোটি গুণ শুক্রিয়া। তো এই ছিল প্রসেস। আচ্ছা, <clears throat> 3 month হলে ইউকে স্পন্সর এর ভিসা এখন হচ্ছে নাকি? আচ্ছা, ল এখনো হয় নাই পাস, আর স্পন্সর ভিসা হচ্ছে, এখনো কোনো কিছু চেঞ্জেস হয় নাই। এটা নিয়ে কোনো প্রকার চেঞ্জেস আসলে আমার চ্যানেলে অবশ্যই আপনি আপডেট পাই যাবেন। ভাই, UK cash and job salary hourly কত ভাই? এইটা ডিপেন্ড করে কোথায় করতেছেন। 8 টাকা, 10 টাকা, 7 টাকা, মানে 7 পাউন্ড, সরি, 7, 8, 9, 10 এরকম দিয়ে দিবে। তো আচ্ছা, কেয়ার ভিসা কি না না ভাই, কেয়ার ভিসায় কি রেস্টুরেন্টে কাজ করা যায়? এটা কেয়ার ভিসা থেকে রেস্টুরেন্টে কাজ করার কোনো রাইট নেই। ভাইয়া আমাকে চিনছেন নি? আব্দুল হান্নান, অবশ্যই চিনছি ভাই, আপনার সাথে আমার কথা হয়েছিল হোয়াটসঅ্যাপে। ভাই ইউকেতে কি এখন স্পন্সর জব পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়, স্পন্সর জব পাওয়া যায়, কোনো সমস্যা নেই। আমি শুনেছি ইউকেতে বাংলাদেশি স্টুডেন্ট হিসাবে ভিসা পাওয়া কষ্টকর। আপনি শুনেছেন, দেখেন নাই। এটা আসলে কথাটা কি সত্য? কথাটা তো অবশ্যই মিথ্যা। 99% ভিসা হয়, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকা ঠিক না। কোন সাবজেক্টে নিয়ে পড়লে ইউকেতে ইউনিভার্সিটিগুলোতে স্পন্সর পাওয়ার চান্স থাকে? ইউনিভার্সিটি থেকে স্পন্সর পাওয়া, স্পন্সরশিপ, স্কলারশিপ, আচ্ছা স্কলারশিপ পাওয়ার চান্স থাকে। স্কলারশিপ এমনিতেই আপনি পাবেন, আইএলটিএস এর পয়েন্ট যদি 6 থেকে 6.5 থাকে আর মোটামুটি একাডেমিক ইয়া থাকে, তাহলে আপনি এমনি 2000 পাউন্ড থেকে 2500 পাউন্ড, 2000 থেকে 3000 পাউন্ড এমনিতেই আপনি স্কলারশিপ পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা না।
এখন পর্যন্ত কেউ UK-তে যেতে পারছে? ভাই, আপনার মাধ্যমে এখন পর্যন্ত কেউ কিন্তু আমার মাধ্যমে এখন পর্যন্ত UK-তে আমি কোনো UK-তে কাজ করি না, ইউকে নিয়ে কাজ করি না যে আমি ভিসা অ্যাপ্লিকেশন করি বা এরকম কোনো কিছুই করি না। আমি ইনফরমেশন দিয়ে হেল্প করি। আমার ইনফরমেশন সাজেশনে অনেকেই আছে, অপরিচিত অনেকেই আছে, হেল্প করার চেষ্টা করি যতটুকু সম্ভব ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা আপনাদের করব। যতটুকু ইনফরমেশন দরকার আমি ইনফরমেশন দিয়ে হেল্প করার চেষ্টা করি। অনেকে অলরেডি চলে আসছে ইংল্যান্ডে, আবার অনেকে অপরিচিতর ভিতরে আপনারা যারা এখানে আমার অনেক আগে থেকে পুরনো ছিলেন, আমার কাছে এসেও রেখেছি, এখনও আছে, আপনারা জানেন। তো যারা অনেক আগে থেকে আমার সাথে দেখেন, আমার কাছে কিন্তু ওকে এখনও আছে, জব করতেছে, ছোট ভাইয়ের মতো হিসাবেই রাখতেছি বা ছোট ভাইয়ের মতোই দেখতেছি। আর অনেকে আসছে, কথা হয়, ভালো লাগে, তো তখনই ভালো লাগে। এই যে আপনাদের সাথে লাইভে আসার বেশ কিছুক্ষণ আগে ও এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, ও আসছে, ওনাকে নিয়ে আমি একটা লাইভও করছিলাম বাংলাদেশ থাকা অবস্থায়। সে আছে, ভালো একটা জব করতেছে, আলহামদুলিল্লাহ। সেফ হবে না জানুয়ারি ইনটেকে যদি সেপ্টেম্বর ইনটেকে পসিবল হয়, সেপ্টেম্বর ইনটেক UK-তে সব থেকে বড় ইনটেক, সেপ্টেম্বর ইনটেকেই আসা উচিত। আমার স্পিকিং এ দুর্বল, স্পিকিং এ ভালো করার জন্য আপনার কাছে সাজেশন চাই। আচ্ছা, স্পিকিং এ ভালো করার জন্য সাজেশন হলো গিয়ে বিভিন্ন ধরনের অ্যাপ আছে, ঠিক আছে? বাংলাদেশে বিভিন্ন ধরনের অ্যাপ আছে, ওই অ্যাপগুলোতে ট্রাই করবেন। হ্যাঁ, অ্যাপগুলো দিয়ে কথা বলবেন, পারেন আর না পারেন অনর্গল আধা ঘন্টা কথা বলবেন। বিভিন্ন টপিকস প্রথমে জিজ্ঞেস করবেন কোথা থেকে বলতেছেন, কি অবস্থা, তার প্র্যাকটিস কেমন চলতেছে, এভাবে অনেকগুলো অ্যাপ আছে। আমার অ্যাপের কথা এখন মনে নাই। অ্যাপ আছে, ওই অ্যাপে আপনি কথা বলতে পারবেন। কথা বললে দেখবেন স্পিকিংয়ের জড়তাটা কেটে যাবে, অনর্গল কথা বলতে পারবেন, বেশি সমস্যা হবে না আস্তে আস্তে কয়েকদিন কথা বললে। নাইম ভাইয়ের কি অবস্থা? নাইম ভাইয়ের অবস্থা ভালো, সে জব করতেছে, এনআই জব করতেছে আলহামদুলিল্লাহ। তো নাইমের কথাই এই যে ভাই, এই যে পুরানো যারা আছে সবাই জানে, এই যে নাইম আমার কাছেই আছে, এখনো আমার কাছেই আছে, আমার বাসায় আছে। আচ্ছা, how are you? I am fine. ভাইয়া, car mechanic part time job নিয়ে কিছু বলবেন? আচ্ছা, কার রিলেটেড যারা এইখানে প্রচুর পরিমাণে কার, আপনি যদি ভালো ধরনের কাজ পারেন, আপনি পার্ট টাইম না, আপনি ফুল টাইমে কাজ করতে পারবেন। স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি কাজ করতে পারবেন, বাকি টাকাটা আপনাকে ক্যাশে দিয়ে দিবে। এখানে অনেক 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 ইয়ে আছে, মানে অপরচুনিটি আছে এখানে। হাতের কাজের অটোমোবাইলসের অনেক অনেক ডিমান্ড। আপনার কার মেকানিকদের ডিমান্ডের কোনো শেষ নাই ভাই। এইখানে প্রচুর কার, একটা বাসায় যেই কয়জন সদস্য তার থেকে বেশি কার থাকে, ঠিক আছে?
আচ্ছা, UK-তে স্পাউস আর বাচ্চা নিয়ে গেলে মোট কত টাকা বাজেটে রাখতে হবে? এমআরইএসে। আচ্ছা, মোট আপনাকে বাজেট রাখতে হবে, আপনারা দুইজন আর একটা বাচ্চা নিয়ে আসলে 20 থেকে 25 লাখের মতো বাজেট রাখতে হবে টোটাল, হাতে টাকা নিয়ে আসা সহকারে, হ্যাঁ? এমনি টোটালে আপনার খরচ যাবে 18, 17, 18 লাখ বা আসা পর্যন্ত 20 লাখ, কিন্তু হাতে টাকা নিয়ে আসবেন যেটা, ওইটা সহকারে বলছি। আপনি যখন বেটার আপনি মোটামুটি 2 মাসের ব্যাকআপ নিয়ে আসতে চাবেন, তখন কেনাকাটা থেকে শুরু করে আপনার 20 লাখের উপরে বাজেট রাখতে হবে। তাহলে আপনি একদম খুব ভালোভাবে স্মুথলি আসতে পারবেন। কেয়ার জব স্যালারি আওয়ারলি কত ভাই? এটা তো বললামই 7, 8, 9, 10, যে যেরকম দিয়ে পারে, এটার কোনো ইয়া নেই। তো অনেকক্ষণ লাইভে ছিলাম 22 মিনিট। তো হালকা মাথাটা হঠাৎ করে রোদ্র উঠছে, মাথাটা হঠাৎ করে ব্যথা করতেছে। তো শুয়ে আছি, রেস্ট করি। ভালো থাকেন। আপনাদের কোনো ধরনের যদি কোশ্চেন থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করিয়েন, আপনাদের সাথে কথা হবে হোয়াটসঅ্যাপে। আর কমেন্ট করিয়েন, আমার অন্য ভিডিওগুলোতে কমেন্ট করিয়েন যদি কোনো প্রবলেম পড়ে যান। তবে সেপ্টেম্বর ইনটেকে ট্রাই করেন অ্যাপ্লাই করার জন্য। সেপ্টেম্বর ইনটেকে হলো গিয়ে ইউনিভার্সিটির সব থেকে বড় ইনটেক, বড় ইনটেক। 12 ভাই, কার মেকানিকদের স্যালারি 12 টাকা 21 পয়সা না, এর অনেক বেশি হয়ে থাকে, ঠিক আছে, অনেক বেশি। এটার আওয়ারলি 15-17টা পাউন্ড করে আওয়ারলি, যদি ভালো মানের কাজ পারেন, অনেক বেশি, 20 পাউন্ডও চলে যায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।